আমার এবারের নিবেদনে একটি আঞ্চলিক কবিতা, কবি দেবব্রত সিংহের রচনা, নাম বানভাসি। আমি বানভাসি লোক বটি গ, বাঁকুড়ার মিজবা থানার ঘর বটে। নামটা হলো মতি সর্দার। বাপ কাকার আমল থাকে চৌকিদারি করি। 50 সালের আকালের পর থাকে গেল বছর তক খরার চোটে দরকাঁচা হইয়াছিলাম। এই বছর আবার বানভাসি। কাগজাওয়ালাদের বললাম, বাবু লিখে নেবেন আমার কথাটা, কিন্তু গাঁয়ের লোক কাগজবাবুকে ভাওড়াই দিলেক, নাহলে লেখা কানে কাগজাওয়ালা ফটক তুলা কল তক তাক করেছিল। লোকে বলে, উয়ার কথা লিখে আপনার কুছ হবে নাই, হবে লাই, ও পুরা পাগল বটে, পাগলে কি না বলে। ই বাসা আমি পাগল হলাম কিসে? কই আমি তো পাগল লই, ভালো করে ভালে দেখুন। কিন্তু উহারা বলে, বুড়া গায়ের ম্যানের লিরিফের লোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিয়েছে। জোর হাত করে বলি, আজ্ঞা উহাদের কথা ধরবেন নাই, হ্যাঁ দেখুন আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বাণীর জলে ভাসতে গেলেও বুড়ি মাটা বিটির ঘরে যায় তরাই ছিল, কিন্তু শেষ তক সেও গেছে। বাবুরা বলে এক করেলা, গয়ের লোক বলে এক না না পেটের রোগ বটে। এই কইরে হ্যাঁচড়া হ্যাঁচড়ি টানা টানি করতেই বুড়ি হাসপাতালের মাঝপথে মরে গেল। আর আমি এখন রাতের বেলায় চৌকিদারির হাঁক দিই, বানভাসি গায়ের বাজ চোপে ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গাঁয়ের লোক এখন রেই রেই করে আসবে, এক পাগলাটাকে গাঁয়ের থেকে খেদরাতে হবে এক। কিন্তু যখন সেদিন রানুগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধ্যাবেলায় হুস করে দামোদরের জল সীমাই গেলে, কই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লারেছ? নাহলে আমরা বাগদি বটি, তবু এক ঘর বাগদি তো এই ছোট গাঁটাকে রাখেছিল। আজ এই কথাটা আমাকে কাগজ আওলাদের কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল নই। শুনেন, আপনারা শুনেন বাবুরা, আমি পাগল নই। আমি মতি সর্দার, চৌকিদারের কাজ করবে চিরকাল। চোরকে হাঁকড়ানোই আমার কম্ম।
তখেন নাহলে সিধাল চোরকে হাঁকড়াতাম। আর এখন, এখন ওই যে চোরটা হির ধানের ক্ষেতের পাশে লক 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 করে বইছে, যে আমার বউ বিটিকে লিয়ে গেল চুরি করে, এখন আমি সেই চোরকে লিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়াই সামলাই দিব। বলুন, ইয়াতে আমি পাগল হলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাতে লাড়েছ বলে আমি মতি সর্দার কেনে পারবো নাই? আমি তো চৌকিদার বঠি, তাই সবাইকে রাতের বেলায় সামলাই দিব। হে দামোদর সিমাইছে, পলাই যাও, পলাই যাও, পলাই যাও, দামোদর সিমাইছে। এই আঞ্চলিক কবিতাটি শব্দ উচ্চারণে যে ভুল ত্রুটিগুলো রয়েছে অনিচ্ছাকৃত অবশ্যই, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।